বরবাদের প্রথম 4 দিনের আয় আমরা জানতে পেরে গেলাম। আজকে সকালবেলা একটা ভিডিওতে প্রেডিকশন করেছিলাম, ধারণা করবার চেষ্টা করেছিলাম যে প্রথম 4 দিনে বরবাদের গ্রস কালেকশন কত হতে পারে। তোমরা ভিডিওটা চাইলে দেখে নিতে পারো। আমি সেখানে বলেছিলাম যে প্রায় 17 কোটি টাকা একটা গ্রস কালেকশন হয়েছে প্রথম 4 দিনে বরবাদের। এটা আমার প্রেডিকশন। কোথাও গিয়ে আমার প্রেডিকশন কিন্তু ধারে কাছে গেছে। এক্স্যাক্ট ফিগার আমাদের কারোর পক্ষেই জানা পসিবল না, সবটাই প্রেডিকশনের ওপরেই চলছে। তোমরা খুব ভালোভাবেই জানো বাংলাদেশে এক্স্যাক্টলি সিঙ্গেল স্ক্রিন থেকে কত টাকার ব্যবসা হচ্ছে সেটা যতক্ষণ না হল মালিকেরা নিজেরা বলবেন ততক্ষণ কারোর পক্ষে জানা পসিবল না। আর যেহেতু কোনো ই-টিকিটিংয়ের ব্যবস্থা নেই, তাই সেভাবে বক্স অফিস কালেকশন প্রেডিকশনও সঠিক ওয়েতে করা যায় না, বা এক্স্যাক্ট বক্স অফিস ফিগার জানতে পারা যায় না। তবুও একটা ধারণা থেকে বক্স অফিস নিয়ে তো আমরা আলোচনা করছি এবং আমরা যেটা জানতে পারছি গতকালের ডেটে, অর্থাৎ বরবাদ তার চতুর্থতম দিনে যে কালেকশনটা করেছে সেটা একটা অনবদ্য কালেকশন। ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন, ঈদের তৃতীয় দিন, এই তিনটে দিন বরবাদ মারমার কাট কাট ব্যবসা করেছে। চতুর্থ দিনে এসেও কোথাও গিয়ে সেই ব্যবসাটা খুব একটা ড্রপ কিন্তু করেনি, আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা জানি গতকাল সিনেপ্লেক্সে চলা টোটাল 56টা শোয়ের মধ্যে 54টা শো ছিল হাউসফুল, যেটা একটা হিস্ট্রি। এছাড়াও লায়ন সিনেমাস, ব্লকবাস্টার সিনেমাস সব জায়গায় 8টা, 9টা, 10টা এরকম করে করে শো চলছে। আমি মাল্টিপ্লেক্সের কথা বলছি। সিঙ্গেল স্ক্রিনে কোথাও 4টে শো চলছে, কোথাও প্রত্যহ 5টা শো চলছে, কোথাও কোথাও আবার মিডনাইট শোও চলছে এক্সট্রা করে। আবার বগুড়া মধুবন সিনেপ্লেক্স থেকে শুরু করে আমাদের লায়ন সিনেমাস, সেখানেও মিডনাইট শো, আমরা জানতে পেরেছি সেই কথাগুলো। তো গতকালের ডেটে আমরা যেটা জানতে পারছি যে বরবাদ তার ডে নাম্বার 4-এ ব্যবসা করতে পেরেছে 3 কোটি 95 লক্ষ টাকা। এটা কিন্তু গ্রস কালেকশন, 3 কোটি 95 লক্ষ টাকা। তাহলে প্রথম দিন থেকে আমরা একটু কালেকশনটা দেখার চেষ্টা করি। প্রথম দিন ডে 1-এ ছিল 4 কোটি 15 লক্ষ, ডে 2-তে ছিল 4 কোটি 23 লক্ষ, ডে 3-তে ছিল 4 কোটি 17 লক্ষ, ডে 4-এ 3 কোটি 95 লক্ষ। তাহলে টোটালটা যদি আমরা যোগ করি, আমরা টোটাল 4 দিনের গ্রস কালেকশন পাচ্ছি 16 কোটি 50 লক্ষ টাকা, অর্থাৎ 16.5 কোটি টাকা প্রথম 4 দিনে বরবাদ গ্রস কালেকশন করেছে, যেটা একটা হিস্টোরিক কালেকশন। যদি এখান থেকে আমরা নেট কালেকশন নিয়ে কথা বলি, আমার ধারণা 13.5 থেকে 14 কোটি টাকা নেট কালেকশন হবার চরম সম্ভাবনা আছে বরবাদের। যদি 13 কোটি টাকাও হয়, প্রথম 4 দিনে যদি 13 কোটি টাকাও নেট কালেকশন করে ছবিটা, ছবিটার বাজেট কত? ছবির প্রযোজক নিজে জানিয়েছিলেন যে ছবির বাজেট কিন্তু 16.5 কোটি টাকা। অলরেডি প্রথম 4 দিনে যেটা বরবাদ গ্রস কালেকশন তুলে ফেলেছে। তো প্রথম 6 দিনে যদি নেট কালেকশনের দিক থেকে বরবাদ বাজেট রিকভার করে যেতে পারে, তাহলে দিন তো পড়েই রইল।
এখনও বাংলাদেশে লং রেসের ঘোড়া বরবাদ, বাংলাদেশে তো চলবেই, এছাড়াও ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ পাচ্ছে ছবিটা, ভুলে গেলে কিন্তু চলবে না। পুরো বিশ্বে যত বাঙালি আছেন আমার মনে হয় তারা বরবাদ নিয়ে খুব এক্সাইটেড হবেন। আমরা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ নিয়ে পরবর্তী ভিডিওতে কথা বলতে আসছি। বরবাদ কি মনে হচ্ছে 100 কোটির মাইল ফলকটা ছুঁতে পারবে? তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাও। এটা একটা মাইন্ড ব্লোয়িং বিজনেস চলছে বরবাদের এবং প্রযোজকেরা কিন্তু খুব হ্যাপি, খুব হ্যাপি। দর্শকের এই যে সাপোর্ট, এই যে বরবাদের প্রতি এত ভালোবাসা, ডিরেক্টর সহ প্রডিউসার্স তারা বেজায় খুশি। তারা একটা এমন সিনেমা নির্মাণ করতে পেরেছেন যেটা দেখার পরে দর্শক প্রচণ্ড খুশি। এটাই তারা চেয়েছিলেন যে বাংলা সিনেমার একটা নতুন দিগন্ত উন্মোচন করতে, সেটা কিন্তু কোথাও গিয়ে তারা পেরেছেন, তাই নয় কি? শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।